গঙ্গায় স্নান করতে নেমে আবার মৃত্যু এক যুবকের। গঙ্গায় ডুবে আবার মৃত্যু। আর এই ঘটনা ঘটল হুগলির উত্তরপাড়ায়। শুক্রবার ভোরে গঙ্গায় স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু যুবকের। ঘটনাটি ঘটে উত্তরপাড়ার রামঘাটে। মৃত ওই যুবকের নাম সৌরভ চট্টোপাধ্যায়, বয়স চল্লিশ বছর। সূত্র মারফত জানা যায়, বৃহস্পতিবার রাতে ইংল্যান্ড ও ভারতের ক্রিকেট খেলা দেখেন গভীর রাত পর্যন্ত। ভোরে এক বন্ধুর সাথে রামঘাটে গঙ্গায় স্নান করতে যান। সেই সময় গঙ্গায় জোয়ার ছিল। জলে নামার পর হঠাৎই তিনি জোয়ারের টানে তলিয়ে যান। প্রশাসনিক তৎপরতায় তৎক্ষণাৎ তাকে উদ্ধার করা হয়। তারপর চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক সৌরভকে মৃত বলে ঘোষণা করেন। উত্তরপাড়ায় গঙ্গা স্নান করতে নেমে কয়েকদিনে একাধিক তলিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। সচেতনতার অভাবেই একের পর এক এমন মর্মান্তিক ঘটনা ঘটছে বলেই মনে করছেন স্থানীয়দের একাংশ। সৌরভ চট্টোপাধ্যায় রেলে কর্মরত ছিলেন। মা বাবা নেই, ছোট বোনকে নিয়ে বাড়িতে থাকতেন। দাদার মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন ছোট বোন। সৌরভের এমন আকস্মিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া।
সৌরভ চট্টোপাধ্যায় এই আমার ইয়েতে থাকে, আর কে স্ট্রিটে এখানে থাকে। সকালবেলা ক্যাজুয়ালি এখানে আসে, এসে চান করার জন্য ইয়ে করে, গিয়ে চান চান করাটার বারণ করা হয়, তাও ও তাকে জোর করে চান করে। চল্লিশ বছর বয়স, এই রেলে কাজ করতো। সে একটু রাত্রিবেলা খেলাধুলা দেখেছে, দেখে সকালবেলা তারা বাড়ি যাবে এই অবস্থার মধ্যে এখানে এসে সঙ্গে সঙ্গে জোয়ার আসে, জোয়ারে টেনে নিয়ে যায়। এই হচ্ছে ঘটনা। এই ঘটনাটা আমাদের গঙ্গার যে অবস্থা, তার মধ্যে সমস্ত পিছলি পিছল হয়ে রয়েছে এই জায়গাগুলো। তবু এই ঘাটটি সেইভাবে মেনটেন টেনটেন যা হওয়ার হচ্ছে, কিন্তু এইভাবে ছেলেদেরও আরও সচেতন হওয়া উচিত যে আমি চান করতে যাব, আমার ইয়ে না থাকলে পরে, সাঁতার টাতার না জানলে আমাকে গঙ্গায় নামা উচিত না, এইটা আমার বোঝা উচিত। সেটা হচ্ছে ঘটনা। আমার নাম আশিস ঘোষাল।
এইমাত্র বাড়িতে ছিলাম, আমাকে ফোন করছে আমার বউ, বলছে কি একটা গ্রামঘাট থেকে ফোন এসছে, কি হয়েছে তাড়াতাড়ি ফোন করতে। কে ফোন ধরেছিল? ফোন ধরার পরে আমি বললাম, আমি শুনে আমি মানে অবাক হয়ে গেছি। আমি এরকম ঘটনা ঘটতে পারে আমার ধারণা নেই। কি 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 হয় আমি জানি না, কে শত্রুতা করেছে বলতে পারবো না। ও ছেলে কিন্তু ওখানে গঙ্গায় নামবার ছেলে নয়, ও সাঁতার জানে না। ওর ছেলের আমার ছেলে যমজ ছেলের মতন, এক মাসের ছোট বড়, আমরা একসঙ্গে দীর্ঘদিন ছিলাম। আমার ছেলের চেয়েও বড় ও, আমার ছেলে আর ও কিছু কম নয়, দুজনে এক একসঙ্গে ওরা মানুষ হয়েছে। আমাকে ওরা ওরা ছোট সেজমা সেজমা বলে ডাকে, আমাকে অত্যন্ত ভালোবাসে ওরা, আমিও ওদের অত্যন্ত ভালোবাসি। আমি তো এটা আমার আমার তো মনে হচ্ছে এটা কেনই বা গেল গঙ্গায়। ও একটা একটা রেলে কাজ করে, ভালো চাকরি করে, সব দিক দিয়ে ওর এ ভালো। ওর বাবা মা নেই, ওরা ভাই বোন দুজনে থাকে, ওরা নিজেদের মতন। শিপ্রা চ্যাটার্জি, আমি।